আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
আমরা প্রচুর পরিমাণে মালয়েশিয়া ইমিগ্রেশন অপারেশন দেখতেছি, প্রচুর পরিমাণে নথিপত্রবিহীন বিদেশিরা আটক খাচ্ছে। আজকে একটি চাঞ্চল্য তথ্য হচ্ছে, আমরা দেখেছি ইমিগ্রেশন অপারেশনে প্রায় সময় আমাদের বাংলাদেশি আটক খাচ্ছে। তো যে পরিমাণে বাংলাদেশি কর্মীরা আটক খাচ্ছে, ওই পরিমাণের কর্মীরা কিন্তু তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে না, মানে দেশে যাচ্ছে না। কেন বা কি কারণে, এটা নিয়ে কয়েকটা ভিডিও করেছিলাম। মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার যাতে এটা নিয়ে কঠিন তদারকি করে, যেন নথিপত্রবিহীন যারা আটক খেয়েছে সাজা শেষ হওয়ার পরে যাতে তাদেরকে নিজ নিজ দেশে পাঠানো হয়। এরকম একটি ঘটনা, সাবা রাজ্যে 616 জন ফিলিপিন নাগরিককে তার নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। শুধু তাই নয়, এখানে দেখেন আটককৃতদের মধ্যে 377 জন পুরুষ, 104 জন মহিলা থেকে তাদের বয়স হচ্ছে 2 থেকে 12 বছর বয়সী এবং 85 জন শিশু সহ 2 বছরের কম বয়সী রয়েছে প্রায় 20 জন, মানে হচ্ছে শিশু রয়েছে। তো টোটালি 616 জনকে তার নিজ দেশে পাঠাচ্ছে। আজকের ভিডিওটা আমি বলবো না মোস্ট ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আমি বা আপনি কোনো এক সময় বিপদে পড়তে পারি। তো এই ভিডিও মাধ্যমে আমরা এটাই মেসেজ দিতে চাচ্ছি হাই কমিশনারকে, যাতে তারা এই আটককৃত বাংলাদেশি কর্মীদেরকে তাদের নিজ দেশে পাঠানোর জন্য নতুন একটি প্রোগ্রাম চালু করে, অথবা তারা তাদের নিজের অর্থায়ন হোক বা প্রবাসীদের অর্থায়ন হোক, যৌথ অর্থায়ন হলেও তাদেরকে নিজ নিজ দেশে পাঠাবে তাদের সাজা শেষ হওয়ার পরে। দেখেন এখানে ইমিগ্রেশনের 4টা ডিপু থেকে, সাবা রাজ্যের 4টা ডিপু থেকে এই সকল আটককৃত কর্মীদেরকে একটা আপনার জাহাজ ভর্তি করে, আচ্ছা একটি নদী পথের জাহাজ ভর্তি করে তাদেরকে নিজ দেশে পাঠিয়েছে। এবং শুধু 50,000 রিঙ্গিত জরিমানা, এর মধ্যে কয়েকজনকে বেতাঘাত দিয়েছে। আচ্ছা, একটা লোক অ্যারেস্ট হওয়ার পরে তার যে বিভিন্ন অপরাধের জন্য জরিমানা হতে পারে, বেতাঘাত হতে পারে, এটা আমরা আসলে মেনে নিতে পারি। কিন্তু আমাদের মূল কথাটা হচ্ছে যে সকল বাংলাদেশিরা আটকা খাচ্ছে, আমরা যতটা দেখেছি ওই পরিমাণের কর্মীরা কিন্তু ফেরত যাচ্ছে না। প্রতি মাসে একবার বা দুইবার সর্বোচ্চ 50 থেকে 60 জন কর্মী তার নিজ দেশে যাচ্ছে। কিন্তু হাইকমিশনার, মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার যদি এটা নিয়ে তদারকি করে বা এটা নিয়ে যদি ঘাটাঘাটি করে, তার নিজের অর্থায়ন যদি নাও থাকে, প্রয়োজন আমাদের মতো প্রবাসী যারা আছি আমরা তাদেরকে সহযোগিতা করব। তারপরেও আটককৃত কর্মী যাদের মেয়াদ শেষ হয়েছে, আমি একটা কথা বারবার এই কারণেই বলতেছি, আমাদের শত হলো আমাদের বাংলাদেশি ভাই, ভাই একটা প্রবাসী আটক খেলে ওই প্রবাসীটা আসলে মুখ্য বিষয় না, কিন্তু ওই প্রবাসীর সাথে আরও 4 থেকে 5টা জীবন জড়িয়ে আছে। তাদের এই জীবনযাত্রার মানটা কত যে নিকৃষ্টভাবে কাটতেছে, কত কষ্টে দারিদ্র্যে কাটতেছে, একমাত্র ওই যে আটককৃত প্রবাসীর পরিবারটাই ভালো জানে। আমাদের যেহেতু আমরা কন্টিনিউ ভিডিও বানাই, আমাদের কাছে প্রায় সময় বিভিন্ন মেসেজ আসে, ফোন আসে যে তার এক একজন আত্মীয় স্বজন, কারো ভাই বন্ধু হাজব্যান্ড, এরকম দেখা যাচ্ছে ছেলে, এরকম তারা আটক খাচ্ছে, কিন্তু তাদেরকে আসলে হুদিশ পাচ্ছে না, তারা কোথায় আছে, আটক খেয়েছে না মারা গিয়েছে, কোনো হুদিশ নেই। কয় মাস, 2 মাস, 4 মাস এরকম। তাহলে এই সকল কর্মীদেরকে কিন্তু আমি মনে করি হাইকমিশনার খুঁজে বের করে তাদের ওয়েবসাইটে, তাদের ফেসবুক পেজের মধ্যে লিস্ট আকার দিয়ে দেবে, বাড়ি কোথায়, নাম কি, তার বাবার নাম। এটা দিলে কি হবে, দেখা যাচ্ছে যে আমরা মোটামুটি বুঝতে পারবো আসলে এটা কোন জায়গার লোক হতে পারে। যদি তার ফ্যামিলিগত কেউ দেখে থাকে, তার ফ্যামিলিগত নিজেরাই ডিল করবে হাইকমিশনার, প্রয়োজন একটা হেলথ সেন্টার খুলে দেওয়া হোক। কিন্তু প্রত্যেকটা দেশের কর্মী প্রায় 400, 500, 600 জন করে দেশে পাঠাচ্ছে এক একটা নৌপথের জাহাজ ভাড়া করে, অথচ আমাদের বাংলাদেশিরা সাধারণত একটা টিকিটের জন্য আসতে পারতেছে না। এখন একটা টিকিট, আবার যারা জেলে আটকা পড়ে আছে, একটা সিঙ্গেল টিকিটের দাম নিচ্ছে সিন্ডিকেটের মাধ্যমে 1500 থেকে 1700 রিঙ্গিত। এটা আমরা যে সকল আটককৃত কর্মীদের কাছ থেকে তথ্যগুলো পেয়েছি। এটা আসলে অমানবিকতা, এটা আসলে অবিচার। একটা মানুষ বিপদে পড়েছে, তাকে এভাবে কৌশলে ফেলে 1500 থেকে 1700 রিঙ্গিত নেওয়া, এটা মোটেও ঠিক না। তো আমরা আসলে এটা নিয়ে কোনো প্রতিবাদ জানাচ্ছি না, হাই কমিশনারকে জাস্ট রিকোয়েস্ট করতেছি, প্রতিটা প্রবাসী সুবিধা অসুবিধাগুলো দেখার চেষ্টা করবেন। কর্মীরা ইচ্ছাকৃতভাবে নথিপত্রবিহীন হয়নি। আপনারা যদি আমাদের গার্ডিয়ান হিসাবে মালয়েশিয়ার মাটিতে সহযোগিতা না করেন, এই যে আমাদের মতন প্রবাসীরা জেলে আটকা পড়ে 6 মাস 1 বছর পার হবে, তারপরও তারা দেশে যেতে পারবে না। তো অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে হাই কমিশনার নিকট পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।